বাংলাদেশের তিন বাহিনীর প্রধান, সেনাপ্রধান, নৌপ্রধান ও বিমান প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা মিটিং করবে বলে একটা খবর প্রচারিত হলো।
লড়াই করেই বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে।
আমার দেশে যদি একজন জেনারেল জন্মায় ওয়ান পেরনের মতো, জাকির নায়েক না, তোদের পাশার মধ্যে আমরা মিসাইল ছুড়ে দেবো, কুত্তার বাচ্চারা। জাকির নায়েককে দেবো।
আর যারা পশ্চিমে আছে তারা যেন আওয়ামী লীগের হয়ে জিন্দাবাদ দিতে না পারে, নিষিদ্ধ সন্ত্রাসী দলের সদস্য হিসেবে এদের যেন দেশে ফিরে আনা যায়।
দর্শক, গত রাতে আমরা দেখেছি বাংলাদেশের তিন বাহিনীর প্রধান গিয়েছিলেন প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে।
আমার অনেক আনন্দ লাগছে, আনন্দ লাগছে কেন? আগুনের মধ্যে একটু ঘি ঢেলে দিছে। যদি এই সিদ্ধান্তটা ডক্টর ইউনুস নিতে পারে, আজীবন জেনারেশন টু জেনারেশন ডক্টর ইউনুসের প্রতি সম্মান ভালোবাসা মানুষের থাকবে যুগে যুগে।
ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে উৎখাতের ষড়যন্ত্র ফাঁস হয়ে গেছে।
তার মানে কি বলছেন, দুই দুই চার না দুই দুই বাইশ, এই আগামী সাত দিনের মধ্যে নতুন একটা চমক দেখতে পাবেন। সবাই তাকায় থাকেন, মহাপ্লাবন বয়ে যেতেছে।
এবারও কিন্তু তেমন একটা সংকটের যখন ঘনঘটা, ঠিক তখন সেনাপ্রধান সাথে আরো দুই বাহিনী প্রধানকে নিয়ে হাজির হলেন ডক্টর ইউনূসের দরবারে।
আগামী কয়েক সপ্তাহের মধ্যে বাংলাদেশের অনেক কিছুর পরিবর্তন দেখতে পাবেন এবং সাধারণ জনগণের জন্য আমার বিশ্বাস নতুন সূর্য উদিত হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের এই মুহূর্তের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যেই দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
ছয়টার দিকে বাংলাদেশের তিন বাহিনীর প্রধান, সেনাপ্রধান, নৌপ্রধান ও বিমান প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা মিটিং করবে বলে একটা খবর প্রচারিত হলো। এই সময় এই খবরটা অ্যাকচুয়ালি অনেকের মনে অনেক ধরনের প্রশ্নের উদ্বেগ হয়েছে। এটাই স্বাভাবিক, কারণ দেশের যে বর্তমান অবস্থা আপনারা জানেন, জুলাই সনদ নিয়ে যে টানাপোড়েন চলছে, দলগুলোর মধ্যে যে একটা অসহিষ্ণু ভাব চলছে, একজন আরেকজনের বিরুদ্ধে বোমা বিস্ফোরণ করছেন, মানে কথার বোমা বিস্ফোরণ করছেন, এবং কবে সেই সনদ বাস্তবায়নের জন্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এটা ডিক্লারেশন দিবেন, এইটা নিয়ে যখন সারা বাংলাদেশ টালমাটাল, ঠিক ওই সময় সেনাপ্রধান, বিমান প্রধান এবং নৌপ্রধান যখন যমুনায় গিয়ে প্রধান উপদেষ্টার সাথে দেখা করেন, তখন ন্যাচারালি জনমনে একটা সংশয়, একটা ভয়, একটা ভীতি, একটা ভাবনা বা একটা অন্য কিছু উদ্বেগ হয়। অনেক কিছুই হতে পারে, অনেকেই অনেকভাবেই নিতে পারেন, কেউ এটাকে সাধারণভাবে নিতে পারেন, কেউ এটাকে অন্যভাবে নিতে পারেন, কিন্তু আমাদের মধ্যে কিছু ইউটিউবার আছেন যারা এটাকে রং চং মাখিয়ে বিরাট একটা ঘটনা বানিয়ে দিচ্ছিলেন। দেখেন, ওই যখন উনি অ্যানাউন্সমেন্টটা দিয়েছেন বা যখন কথাটা হয়েছে, ঠিক ওই সময় মুস্তফা ফিরোজ সাহেব একটা কন্টেন্ট করেছে যে যমুনায় যাচ্ছে তিন বাহিনী প্রধান। খবরটা উনি কালবেলা থেকে দিয়েছেন। কালবেলা নর্মাল একটা নিউজ করেছেন, সম্ভাবনা আছে সন্ধ্যে সাড়ে সাতটার সময় ওনারা দেখা করতে পারেন প্রধান উপদেষ্টার সাথে, কি কারণে দেখা করতে পারেন, কি নিয়ে আলোচনা হতে পারে, এই ব্যাপারে কিন্তু কালবেলা কিছু লিখেনি। কিন্তু ফিরোজ সাহেব বসেই উনি অত্যন্ত গুরু গম্ভীর ভাবে বলতে লাগলেন, দেশে এই অবস্থা কেন যাচ্ছে, কি হবে, এই যে যে পুরো দেশে একটা অরাজনৈতিক অবস্থা, বিভিন্ন জায়গায় গন্ডগোল, মিছিল, ইলেকশনের কি হবে, গণভোটের কি হবে ইত্যাদি নিয়ে উনি উদ্বেগ প্রকাশ করলেন।
যে উদ্বেগটা অনেকের মনেই থাকে, বাট উনি তো অ্যানালিস্ট, উনি তো খবর অ্যানালাইসিস করেন, তাই না? উনি এমন করে নিউজটা করলেন যে একটা ভয় ভীতি যে কোনো মানুষের সেই অনুষ্ঠানটা দেখবার পর আপনার হবেই। আমি নিজে একটু ঘাবড়িয়ে গেলাম যে আচ্ছা হঠাৎ করে এই প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে কেন তিন বাহিনী প্রধান দেখা করতে যাচ্ছে ঠিক এই সময়? কিন্তু ফিরোজ শাহ যেভাবে বললেন তাতে আরো ভয়াবহ আকার ধারণ করে ফেললো। ঠিক আছে, সেটা চলে গেল। ঠিক তার চার ঘন্টা পরে, মানে বাংলাদেশ সময় রাত্র সাড়ে আটটার দিকে উনি আবার আরেকটা করলেন এপিসোড। এইবার উনি বললেন যে প্রধান উপদেষ্টার কাছে তিন বাহিনী প্রধান গেছেন শুধুমাত্র এটা বলার জন্য যে আমরা ফেব্রুয়ারি ইলেকশন নিয়ে আপনাকে সমস্ত রকমের সাহায্য করবো, আপনি এগিয়ে যান। ওখানে গণভোট নিয়ে কোনো কথা হয়নি। কিন্তু ফিরোজ সাহেব বললো ওনারা গণভোট চান না, ওনারা দেশকে অন্যভাবে নিয়ে যেতে চান না, ওনারা শুধু ইলেকশন চান, ইলেকশন করে সমস্ত সৈন্যবাহিনী ব্যারাকে ফিরে যাবে। অ্যাজ if Firoz সাহেব এখানে ছিল। এই যে আলোচনাটা হয়েছে সেখানে বেসিক্যালি যেটা পরবর্তী সংবাদে দেখা গেল সেটা অন্য সংবাদ, সেটা হলো উনিশে নভেম্বর বা একুশে নভেম্বর আপনার সেনাবাহিনীর সশস্ত্র দিবস আছে, সেখানে দাওয়াত দেওয়ার জন্য প্রধান উপদেষ্টার কাছে গেছেন, প্রধান উপদেষ্টার সাথে কথা হয়েছে। ন্যাচারালি সামনে নির্বাচন, সেই নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা বলেছেন যে আপনারা এই পর্যন্ত যা যা করেছেন আমি বা সরকার খুশি, আপনারা আপনাদের ক্রিয়াকর্ম ঠিকমতো করে যাচ্ছেন এবং আশা করি সামনে যে ইলেকশন হবে তখন এটাকে আপনারা আবার নিজস্ব দায়িত্ব নিয়ে মানে এমনভাবে একটা ইলেকশন করবেন যাতে এটা স্মরণীয় হয়ে থাকে। এবং সেনাপ্রধান, নৌপ্রধান এবং বিমান প্রধান যথারীতি বলেছেন আমরা আমরা আছি আপনার সাথে, একটা সুষ্ঠু নির্বাচন করবার জন্য যা যা প্রয়োজনীয় দরকার আমরা করবো। প্রতিপাদ্য বিষয় হলো এইটুকুন। কিন্তু ফিরোজ সাহেব না মনে মনে অনেকগুলো কলা খায় ফেলাইছে। উনি যে সেকেন্ড টাইম যে ভিডিওটা করছেন ওইটার মধ্যে তার মূল আলোচনা হলো অ্যাজ if ওইখানে প্রধান উপদেষ্টা মহোদয়কে বলা হয়েছে, সেনাপ্রধান, নৌপ্রধান এবং বিমান প্রধান বলেছেন গণভোট নিয়ে কোনো কথা হবে না, গণভোট আমরা চাই না। ঠিক এমন একটা বার্তা এই ফিরোজ সাহেব দিচ্ছেন। ভাই হাসি লাগে, উনি নাকি অনেক বড় একজন সাংবাদিক, উনি যদিও বারবার কালবেলার কথাগুলো পড়ছিলেন, কালবেলাতে কিন্তু গণভোট নিয়ে কোনো কথা উঠেনি, কালবেলা একবারও বলে নাই ওখানে গণভোট নিয়ে কথা হয়েছে, কারণ গণভোট নিয়ে কথা উঠবার কোনো কারণ তো এখানে নাই। সরকার যদি গণভোট দিতে চায়, সরকার যা বলবে, আর্মি যদি নামাতে চায় আর্মিকে বলবে আমি গণভোট দিয়েছি আপনারা হেল্প করেন, প্রয়োজন না হতে পারে, কারণ গণভোটে তো কোনো গন্ডগোল হবার কোনো চান্স নেই। মানুষ শুধু বলবে হ্যাঁ বলা, এটা কোনো দলীয় প্রার্থীকে কেউ ভোট দিতে যাচ্ছেন না। কিন্তু ফিরোজ সাহেবের কথা একটাই, গণভোট হবে না, পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন তিন বাহিনীর প্রধান, আমরা শুধু নির্বাচন চাই, জাতীয় নির্বাচন। গণভোট নিয়ে কোনো কথাই হয় না, গণভোট নিয়ে কোনো কথা বলতে পারবেন না আপনারা কেউ। মানে এটা ফিরোজ সাহেব বলে বলে যে কলা খায়, সে বলতেছে এমন ভাবে একটা কন্যার বানাইছে, আপনারা দেখেন। একটা তো বানাইলো বিকাল চারটায়, আবার রাত্র আটটায় যখন দেখা করে আসলো, যখন কালবেলা নিউজটা করলো, কালবেলা কি নিউজটা করছে সেটা একবার শুনেন।
কালবেলা নিউজটা করেছে সেটা আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যেন নিশ্চিত নিরাপত্তা বজায় থাকে এবং শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয় সে বিষয়ে সব ধরনের প্রস্তুতি নিতে তিন বাহিনীর প্রধানকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানও উপস্থিত ছিলেন। বৈঠকে জাতীয় নিরাপত্তার পাশাপাশি দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সামরিক বাহিনীর সদস্যদের কঠোর পরিশ্রমের জন্য সাধুবাদ জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, গত পনেরো মাসে সেনাবাহিনী সহ যে সব বাহিনীর সদস্যরা দেশের আইন শৃঙ্খলা রক্ষায় অত্যন্ত কঠোর পরিশ্রম করেছেন। প্রধান উপদেষ্টা বলেন, ফেব্রুয়ারি প্রথমার্ধে অনুষ্ঠিত নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ ও উৎসব মুখর করতে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। আজকের বৈঠকে নির্বাচনের জন্য সামরিক বাহিনীর সব ধরনের প্রস্তুতি নেওয়ার বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন তিন বাহিনীর প্রধান। নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা রক্ষায় নব্বই হাজার সেনা সদস্য, আড়াই হাজারের নৌবাহিনী সদস্য এবং বিমান বাহিনীর সদস্য মোতায়েন থাকবেন। প্রতিটি উপজেলায় এক কোম্পানি সেনা মোতায়েন থাকবে। আজকের বৈঠকে আগামী একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসে আয়োজনে প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানানো হয়েছিল তিন বাহিনী প্রধানের উদ্দেশ্য। কি বুঝলেন? কিন্তু আমাদের ফিরোজ ভাই, সেই বহুত বড় একজন অ্যানালিস্ট, বড় একজন সাংবাদিক, উনি বানায় দিল গণভোট হবে না, গণভোট হবে না, গণভোট নিয়ে কোনো কথা হয় নাই, গণভোট নিয়ে কোনো কিছু চায় না আর্মিরা, গণভোট চায় না তিন বাহিনীর প্রধান, এইটা নিয়ে কোনো আলোচনা হয় না, এখন শুধু হবে জাতীয় নির্বাচন, যেটা উনি প্রথম থেকে চাচ্ছেন। কারণ উনি তো বিএনপি যদি গণভোট হওয়ার পরে বা আগে কখনো ক্ষমতায় আসে, উনি টেলিভিশন পাইবে।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।